এই দশ পিস যদি কোনো ভাই নেয়, ঠিক আছে, আপনার সব বাদ, লাস্টের ওই ছোট গরুর দামেই একদম সতেরো, এক লক্ষ সতেরো,
একসাথে সব বাদ সতেরো। এবারে যে ওজন কেমন আসবে মিনারুল ভাই?
চার মনের উপরে আছে ভাই এবারে।
চার মনের। শুভ দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। একটি সপ্তাহে দুই দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। তো আজকে হচ্ছে রবিবার হাট, বড় হাট। আজকে কিন্তু কানায় কানায় পরিপূর্ণ এই রাজশাহী সিটি হাটে গরুতে। তো আজকে কিন্তু আপনাদের সকলে পরিচিত আমাদের মিনারুল ভাই আজকে বেশ সুন্দর সুন্দর সুটামদের বিগ বিগ সাইজের সব লাল লাল গরু কিন্তু নিয়ে এসেছে এবং দুই পিস কিন্তু কালো গরু আছে। তো এই গরুগুলো কিন্তু আপনারা লটেও নিতে পারবেন, সিঙ্গেলও নিতে পারবেন। তো এই গরুগুলো আমাদের মিনারুল ভাই কেমন দামে বেচাকেনা করবে আজকে হাট থেকে সে সকল তথ্য দেওয়ার চেষ্টা করবো। তবে গরুগুলো কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর মোটা মোটা গরু আছে। তো চলুন কথা বলবো আমরা মিনারুল ভাইয়ের সাথে। টোটাল দশ পিস আছে, দশ পিসই কিন্তু একদম ধামাকা প্রাইজে নিতে পারবেন আজকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
টানা রোদ, গরু আছে কয়টা?
গরু ছিল বারো পিস ভাই, দুই পিস বিক্রি করেছে আল্লাহর রহমতে, দশ পিস আছে।
দশ পিস আছে।
জি জি,
দশ পিসে কি একদম ধামাকা দাম থাকবে নাকি ভাই আজকে?
একবারে ধামাকা
আচ্ছা আচ্ছা, এগুলো কি দাতা না দাতা ভাই?
ভাই। এর মধ্যে কয়েকটা দাতা আছে, আর বাদ বাকি আপনার দু এক মাস এরকম সময়।
দুই এক মাসের ভিতর দাঁতে যাবে সব।
জি জি জি
আচ্ছা আচ্ছা, তো আজকে কি লটে ছাড়বেন না সিঙ্গেলও ছাড়বেন ভাই?
ভাই, কেউ যদি সিঙ্গেলে নেয় সিঙ্গেলেও দিব, লটেও দিব, সমস্যা নেই তো।
যে যেভাবে খুশি নিতে পারবে, লট থেকে চারটে পাঁচটা তো নিতে পারবে কাইটা।
জি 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 নিতে পারবে ভাই।
আচ্ছা, তো চলুন গরুগুলো একটু দেখাই দর্শকদেরকে। আচ্ছা মিনারুল ভাই, যেহেতু এক সপ্তাহ মনে হয় ভিডিও পায় নাই আপনার দর্শকের, গরু বিক্রি হয়ে গেছিলো নাকি?
ভাই না, গরু তো আমার ছিল না ভাই, গরু আপনি তো ভিডিও ছাড়ার আগে বিক্রি হয়ে গেছিল।
আর ভালো জিনিস কালেকশনে তো একটু সময় লাগবেই।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, তো চলুন গরুগুলো একটু দেখাই আজকে। দর্শক বন্ধুরা, আমাদের মিনারুল ভাইয়ের একেবারে কিন্তু সুটাম দেহের বিগ সাইজের একটি গরু, লাভি কম্বল দেখুন, হাত পাগুলো কিন্তু বেশ মোটা।
বিশাল গরু ভাই,
আচ্ছা, এটা দাঁত হয়েছে নাকি মিনারুল ভাই?
বাদ দাঁত নড়ছে ভাই এটার।
মাসখানেকের ভেতর পড়ে যাওয়ার সম্ভাবনা আছে।
জি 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 জি, এটা সাড়ে চার মনের উপরে আছে ভাই।
আচ্ছা, ওজন কেমন আসতে পারে মিনারুল ভাই গরুটা? একদম সবচেয়ে বড় গরু নাকি এটাই?
জি জি, নাভি কম্বল দেখান, এটা জাতগুলা দেখান, গরুর জাত কাকে বলে দেখান একটু।
আচ্ছা আচ্ছা দর্শক কোয়ালিটি দেখুন, জাতমান দেখে গরু নেওয়ার চেষ্টা করবেন, ভবিষ্যৎ পাবেন। আচ্ছা, ওজন সাড়ে চার মনের উপরে আছে তাই বলতেছেন।
জি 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 জি
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন সেক্ষেত্রে রবিউল মিনারুল ভাই?
ভাই, চাইলে তো এক লক্ষ পঁয়ত্রিশ, ঠিক আছে, কোনো ভাই যদি এটা সিঙ্গেলে নেয় এক লক্ষ আঠাশ দাম।
আচ্ছা, এক লক্ষ আঠাশ হাজার টাকা। এর ভিতর কি দাম দর করার সুযোগ আছে ভাই?
জি, হালকা সুযোগ আছে ভাই।
আচ্ছা, দুই নাম্বারটা একটু দেখান দর্শক। দুই নাম্বার গরু কিন্তু লাল টকটকে।
গরু আর যেটা গরু আর যেটা দেখবেন সেটাই ভালো লাগবে।
আজকে তো ভাই দেখছি সব বড় বড় সাইজের গরু, মানে একই সাইজের সব বড় বড় গরু আছে আজকে কালেকশনে।
একের গরু, একের গরু। এখন বড় গরু ছাড়া চলবে না ভাই, এখন তো কুরবানিতে দাঁত হওয়া লাগবে, বোঝেন না।
আচ্ছা আচ্ছা, মানে দেখা যাচ্ছে রেডি গরুই বললে চলে নাকি?
জি জি জি,
আচ্ছা, দুই নাম্বার একটু দেখি। আচ্ছা দর্শক, দুই নাম্বার গরুটা দেখুন, বিশাল সাইজের কিন্তু গরু, বড় গরু, লাভি কম্বল দেখুন মাশাআল্লাহ।
বিশাল গরু, বিশাল। দেখেন নাভি কম্বল দেখেন।
এটা দাঁত হয়েছে নাকি ভাই?
হ্যাঁ, এটা দাঁত পড়ে নড়ছে ভাই, একটা দাঁত, একটা দাঁত ভেঙে গেছে।
দুই নাম্বার একটা ভাঙছে।
জি, এটাও তাই, হয়তো পাঁচ কেজি কম বেশি এরকমই।
আচ্ছা, এটার ওজন কেমন আছে এখন? আচ্ছা আচ্ছা, এটা কত চাচ্ছেন দাম?
জি, দেখান, মাথা দেখান, নাভি দেখান, কম্বল দেখান।
আচ্ছা দর্শক এই যে দেখুন, আমরা যদি একটু মাথা দেখাই, মাথা কিন্তু ছোট মাথা, গোল মাথা। আচ্ছা এটার দাম কত চাচ্ছেন মিনারুল ভাই?
ওটা থেকে এটা এক হাজার কম ভাই, সাতাশ।
এক হাজার কম, সাতাশ হাজার।
জি,
আচ্ছা এক লক্ষ সাতাশ হাজার টাকা। দর্শক গরুটা দেখুন, ফুল বডিটা দেখুন।
গরু দেখেন একটু ভালো করে দেখান।
আসলে এখানে অনেকগুলো গরু আছে, যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছি। তারপরে আপনারা যদি আবার দেখতে চান সেক্ষেত্রে মিনারুল ভাইয়ের সাথে কথাবার্তা বলতে পারেন। আচ্ছা তিন নম্বরটা একটু দেখি। আহ তিনটা একই সাইজের গরু কিন্তু আমরা যা দেখছি হাটে।
একই গরু ভাই, তিনটা দেখেন একই মাপের গরু, একই মাপের গরু তিনটা দেখেন।
আর গরুগুলা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর, ভালো পার্সেন্টেজের শাহিওয়াল ব্রিডের গরু। যারা এই ধরনের গরু নিতে চাচ্ছেন এই লটটা সংগ্রহ করতে পারেন। এটা দাঁত হয়েছে নাকি ভাই?
হ্যাঁ, এটা একটা তো পড়েছে ভাই।
একটা পড়ছে।
জি,
আচ্ছা আচ্ছা, ওজন কেমন আসতে পারে?
ওটাও তাই একই ওজন, এই তিনটা গরু ধরেন একই ওজন।
মানে এক দুই তিন একই। তাহলে এটা কত? ছাব্বিশ।
এটাও ছাব্বিশ।
এটা ছাব্বিশ, এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা চা দাম।
জি
এর ভিতরে দাম দর করার সুযোগ আছে তো?
আছে ভাই, তারপরে লটে নিলে তো একটা তো ধামাকা দিবই।
আচ্ছা লটে তো ধামাকা তো থাকেই মিনারুল কাছে সবসময় তো থাকে।
জি,
আচ্ছা তারপর তো কালো একটা দেখছি, ব্ল্যাক শাহিওয়াল। আজকে
কালো হলেও খুব ভালো জাতের গরু ভাই, এটা খুব ভালো জাতের।
মানে পার্সেন্টেজের দিক দিয়া হাই কোয়ালিটি এক কথা।
দুইটা, হ্যাঁ দুইটা কালো গরু আছে একের।
আচ্ছা আচ্ছা দর্শক এই যে লাভি দেখুন এবং মাথা পুরো বডিটা দেখুন, ছোট মাথা, কান কোন বেশ লম্বা, পাগুলাও কিন্তু বেশ লম্বা, কারণ ভবিষ্যতের ওয়েট নিতে কোনো সমস্যা হবে না।
দেখেন নাভিটুক দেখান একটু, চুটটা দেখান।
এটা কত চাচ্ছেন মিনারুল ভাই?
এটা আপনার বিক্রি করবো এক লক্ষ বাইশে ভাই।
এক লক্ষ বাইশ হাজারে।
জি,
আচ্ছা ওজন কেমন আসতে পারে এখন?
এটা চার মন সোয়া চার মন হবে ভাই।
সোয়া চার মণ।
জি
আচ্ছা দর্শকে আইসে দেখে শুনে নিতে পারবে।
অবশ্যই। এ ওরা ধরেন তো এখন তো আপনি আসছে শেষ বেলায়, আল্লাহ যদি বিক্রি হলো হলো, না দেখলো বাসায় চলে যাবে।
আচ্ছা হাট তো প্রায় আস্তে আস্তে শেষের দিকে, নাহলে বাসায়।
জি জি জি,
আচ্ছা আচ্ছা পরেরটা একটু দেখি মিনারুল ভাই। আচ্ছা দর্শক পরের গরুটা একটু দেখেন, একেবারে কিন্তু ডাবল বডির গরু।
আর যেটা দেখবেন সেটাই ভালো লাগবে ভাই।
আর আজকে কিন্তু সব বড় বড় গরুর কালেকশন আছে মিনারুল ভাইয়ের কাছে, এবং একই সাইজের কিন্তু সব গরু। হ্যাঁ এটা দাঁত হয়েছে নাকি ভাই?
হ্যাঁ, এটা একটা দাঁত পড়ে গেছে ভাই,
একটা পড়ে গেছে। এটা কি জাতের গরু ভাই?
এটাও সাইওয়াল ভাই, প্রত্যেকটা আজকে সাইওয়াল।
এটাও শাহিওয়াল ব্রিডের গরু। আচ্ছা ওজন কেমন আসতে পারে?
এটাও তাই, ওজনে একই ভাই, হয়তো পাঁচ কেজি কম বেশি একই, একই সাইজের গরু দেখেন, প্রত্যেকটা গরুর মাজা দেখেন।
সব মনে হয় একই সাইজের আছে নাকি? আচ্ছা এটা কত চাচ্ছেন? কত চাচ্ছেন?
এটাও বাইশ ভাই।
বাইশ হাজার।
জি,
আচ্ছা দর্শক এটা হচ্ছে আপনার এক লক্ষ বাইশ হাজার টাকা হলে কিন্তু ছেড়ে দিবে।
এটা
আচ্ছা তারপরে আরো কিন্তু বেশ গরু আছে, এই যে পিছন সাইড দেখুন, কালার দাঁড়ানোর স্টাইল দেখুন।
দেখছেন কালার দেখেন, যাতে মানে দেখেন একটু,
আসলে জাতমান ভালো হলে কিন্তু দাঁড়ালে কিন্তু আরো সুন্দর লাগে। এই যে দেখুন খুব সুন্দর মানের কিন্তু এবং ভালো মানের কিন্তু একটি শাহিওয়াল গরু, প্রতিটা গরুই মাশাআল্লাহ। আচ্ছা এটা দাঁত হয়েছে নাকি ভাই?
একের গরু ভাই, দশে দশ পিস গরু আছে, কেউ কাউকে ফেলে যাওয়ার মতো না। তলাটুকু একটু দেখান, তলাটুকু একটু দেখান,
আজকে কি আজকে একশোতে একশো আছে সব? এই যে দেখুন আহ তলা আছে, সবকিছু আছে। আজকে সব একশো একশো কালেকশন নাকি?
একশো একশো ভাই একবারে।
আচ্ছা এ বাপরে মিনারুল ভাই, কম্বলটা আপনি খেয়াল করছেন এক হাত কিন্তু পুরো একবারে।
হ্যাঁ, যেমন তেমন গরু এখন আর চলছে না ভাই।
আচ্ছা কোয়ালিটি সম্পন্ন গরু লাগবে কাস্টমারের নাকি?
জি জি জি, জিনিস ভালো কিনলে ভালো দাম, বোঝেন না?
আচ্ছা এটা কি দাঁত ভেঙে গেছে?
না এটা পড়ার মধ্যে ভাই, মিথ্যে কথা বললাম না, নড়ছে।
আচ্ছা আচ্ছা, এটা কেমন চাচ্ছেন মিনারুল ভাই?
এটাও বাইশ।
এটাও এক লক্ষ বাইশ হাজার টাকা।
জি জি,
ওজন কি ওইগুলোর মতোই আছে?
হ্যাঁ এটা এটাও সোয়া চার মনে হয় ভাই।
আচ্ছা সোয়া চার মন হবে, এক লক্ষ বাইশ হাজার।
জি জি,
আচ্ছা পরেরটা একটু দেখি দর্শক।
খুব সুন্দর এবং দেখার মতো দেখার মতো কালেকশন কিন্তু আমরা দেখাইতে আছি আপনাদেরকে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
প্রত্যেকটা গরুর মাজা দেখেন একটু খেয়াল করে,
মাজা ডাবল মাজা, লাভি ডাবল লাভি, কম্বল চুট সব কিছু কিন্তু আছে। একদম বলা যায় এ গ্রেডের কিন্তু আজকে গরু আছে, খামার উপযোগী। যারা একটু কম দামে গরু নিতে চাচ্ছেন মিনারুল ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু গরু নিতে পারেন।
প্রত্যেকটা আপনার একবারে হান্ড্রেড শাহিওয়াল ভাই।
এটা কেমন চাচ্ছেন মিনারুল ভাই?
এটা এক লক্ষ একুশ পড়বে ভাই।
এক লক্ষ একুশ হাজার টাকা শাহিওয়াল।
জি জি,
আচ্ছা, এক লক্ষ একুশ হাজার টাকা হলে নিতে পারবেন এই গরুটা। এটার ওজন কি ওইগুলোর মতো আসবে মিনারুল ভাই?
ওই রকমই ভাই, বললাম না এবারে যে তো পাঁচ কেজি দশ কেজি কম বেশি এরকম।
আচ্ছা, সবগুলারই এবারে যে আসবে ওরকম নাকি? আচ্ছা, তারপর তো আরো একটা আমরা ব্ল্যাক শাহিওয়াল দেখছি, খুবই আকর্ষণীয় একটি ব্ল্যাক শাহিওয়াল, লাভিটাও মাশাআল্লাহ, পা গুলো বেশ লম্বা।
জি জি, দুইটা কালো আছে, দুইটা কালো আছে। বললাম না কালো হলে পার্সেন্টে ভালো আছে আজকে গরুর।
আচ্ছা আচ্ছা, এটার বয়স হয়েছে কেমন এখন মিনারুল ভাই?
স্যার এটা বিশ বাইশ মাসের উপরে হয়ে গেছে ভাই।
বাইশ মাসের উপরে হয়ে গেছে, মানে যৌবনকাল এখনো আছে আর।
জি, দাঁত খালি পড়বে এখন
আচ্ছা আচ্ছা, ওজন কেমন আসবে এখন এটার?
ভাই।
আচ্ছা, কেমন চাচ্ছেন দাম এটার মিনারুল ভাই?
চাইলে মেলা, একদম বিক্রির ভাই এক লক্ষ উনিশ।
এক লাখ উনিশ হাজার টাকা।
জি জি,
আর একটু কমানো যায় না ভাই এটা?
এক হাজার কমিয়ে দিলাম।
আঠারো হাজার।
জি
আচ্ছা, তারপর তো লটে ধামাকা থাকবে।
জি জি জি,
আচ্ছা, এক লক্ষ আঠারো হাজার টাকা। তারপরের গরুটা দেখি, মাশাআল্লাহ একেবারে লাল কালারের, লাল টকটকে গেট আপ দেখুন দাঁড়ানোর, সুস্থ সবল গরু নিতে হলে আসতে হবে রাজশাহী সিটি হাটে মিনারুল ভাইয়ের কাছে।
একের গরু।
সব সময় সুন্দর সুন্দর কালেকশন থাকে, আজকেও আছে। প্রতিটা গরুই কিন্তু সুন্দরভাবে দেখাইতেছি আমরা আপনাদেরকে। মিনারুল ভাই, এটার দাঁত ভাঙছে?
এটাও ভাই পড়ার মধ্যেই, বললাম না সব একই কন্ডিশন, হয়তো এর মধ্যে দুই তিনটা পড়ে গেছে, আর বাদ বাকি আপনার এটাও সতেরো ভাই, একবারে সতেরো একবারে।
আচ্ছা, এটা কে আচ্ছা কেমন চাচ্ছেন এটা? সতেরো হাজার। আচ্ছা, এক লক্ষ সতেরো হাজার টাকা, মাশাআল্লাহ খুব সুন্দর কালেকশন। আরো একটি গরু আছে আমরা আজকে দেখছি, এই যে দেখুন লাভি কম্বল মাথা গেডি সব দেখেন, এই যে একেবারে ফুল ফ্রেশ।
দেখেন মাথা দেখেন, চুট দেখেন, নাভি দেখেন
মিনারুল ভাই, আমি যতদিন আপনার প্রতিবেদন করলাম আমি কিন্তু কোনো সময় দেখিনি আপনার কাছে খুরা রোগের কোনো গরু আছে, সব কিন্তু সুস্থ সবল।
ভাই। না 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 না, আল্লাহর রহমতে কোনো রকম অসুস্থ গরু নাই আমার কাছে
আচ্ছা, আসলে আপনারা কি কি দেখে গরু কালেকশন করেন?
ভাই।
কি কি দেখে গরু কালেকশন করেন যে সুস্থ থাকে সবকিছুই?
গরু আমার সব দেখেই কালেকশন করতে হয় ভাই, বোঝেন না?
মানে পুরো বডি দেখা লাগে,
আমরা একটা গরু পাঁচবার দেখবো তারপরে কালেকশন করব।
পাঁচবার দেখা হয়।
জি, কোন গরু কোনো সমস্যা আছে কি না ওটাকে দেখবো তারপরে কালেকশন।
আচ্ছা আচ্ছা, মানে খুব নিখুঁত ভাবে কালেকশন করা হয় গরুগুলা নাকি?
ব্যবসা তো আর একদিন কার না, বোঝেন না? জি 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 জি,
আচ্ছা আচ্ছা, এই গরুটা কেমন চাচ্ছেন আজকের কালেকশনের লাস্ট?
এটা ওইটার দামে দিয়ে দেবো সতেরো।
সতেরো।
জি,
আচ্ছা, তো টোটাল কয়টা আছে? এগারোটা, দশটা।
দশ পিস আছে ভাই এখন।
তো দর্শক, এই হচ্ছে দশ পিস গরু, সব ডাবল বডির গরু, মোটা মোটা, পিছন সাইড মাংসগুলো কিন্তু বেশ ভালো লাগে আছে এখনই।
আর একবার একটু দেখান ভালো করে
এখানে কিছু দাতা আছে, কিছু আদাতা আছে, সব মিলিয়ে কিন্তু একটা লটের প্যাকেজ। মিনারুল ভাই, যেহেতু প্রায় এক সপ্তাহ পরে কিন্তু আপনার ভিডিও,
ভাই। জি জি জি
গরু আছে দশটা, কাটে কাটে তো দাম দিলেন, বিভিন্ন দামের গরু আছে।
জি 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 জি
তো এই গরুগুলো যদি লটে একসাথে কেউ নেয় আজকে, সেক্ষেত্রে কেমন দামে ছাড়বেন?
জি জি, এই দশ পিস যদি কোনো ভাই নেয়, ঠিক আছে, আপনার সব বাদ, লাস্টের ওই ছোট গরুর দামেই একদম সতেরো, এক লক্ষ সতেরো,
একসাথে সব বাদ সতেরো। এবারে যে ওজন কেমন আসবে মিনারুল ভাই?
চার মনের উপরে আছে ভাই অ্যাভারেজ।
চার মনের উপরে আছে।
জি হ্যাঁ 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 হ্যাঁ।
সব তো আমরা দেখলাম বড় বড় গরু আছে আজকে। তো দর্শক,
এর মধ্যে ধরেন এর মধ্যে ধরেন কিছু কিছু গরু আছে এক লাখ পঁচিশ হলেও দিব না, বুঝলেন না?
আচ্ছা, এর ভিতর কি দাম দর করার সুযোগ আছে মিনারুল ভাই?
দাম দর করার আছে, হালকা একটু সুযোগ আছে ভাই।
সুযোগ আছে।
জি জি জি,
আচ্ছা দর্শক বন্ধুরা, যেহেতু এখানে বড় গরু আছে, প্রায় সব একই সাইজের গরু, এই এই গরুগুলা কিন্তু আপনারা লটে নিতে পারবেন এক লক্ষ সতেরো হাজার টাকায় পার পিসে।
একই মাপের, হয়তো উনিশ বিশ, উনিশ বিশ।
সাড়ে উনিশ বিশ এরকম আছে। আপনারা আইসা দেখে শুনে গরু নিতে পারবেন। প্রতিটা গরুই কিন্তু সুস্থ সবল গরু এবং প্রতিটা গরুই কিন্তু কালার মাশাআল্লাহ একদম কিন্তু জ্বলতে আছে কালার। তো এক লক্ষ সতেরো হাজার টাকা করে পড়বে।
উপরে একটু দেখান গরুগুলো, মাথার চুট গেলা একটু দেখান ভালো করে।
আর এই যে উপর সাইডটা যদি আমরা দেখাই, প্রতিটা গরুর কিন্তু চুট আছে, লাভি কম্বল সবই কিন্তু দেখাইছি। কানও কিন্তু বেশ লম্বা লম্বা আছে, মাথা কিন্তু একেবারে ছোট মাথা। এক লক্ষ সতেরো হাজার টাকা পার পিসে দশ পিস গরু নিতে পারবেন মিনারুল ভাইয়ের কাছ থেকে। এর ভিতরেও দাম দর করার সুযোগ আছে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।